রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি। আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপে অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল, হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি। আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি। আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো। আমার কেবল হাড় জুড়লো হতাশ শ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজ কি দ্বিধার বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি। আমার বুকে ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাদের থাবা, তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো।
একটি সমবেত সঙ্গীত শুনব। সমবেত সঙ্গীত পরিবেশনায় ঢাকা সাংস্কৃতিক দল। 7.5 কোটি মুক্তির সেনা জাগো।
7.5 কোটি মুক্তির সেনা জাগো।
জাগো, জাগো, জাগো।
7.5 কোটি মুক্তির সেনা জাগো।
জাগো জাগো জাগো,
বাংলাকে মুক্ত করব, দিকে দিকে আমরণ লড়বই লড়ব, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, 7.5 কোটি মুক্তির সেনা জাগো,
লড়বই লড়বো। জাগো জাগো জাগো, জাগো জাগো জাগো।
শহরে নগরে গ্রাম বন্দরে,
পাহাড়ে সাগরে বন প্রান্তরে,
শহরে নগরে গ্রাম বন্দরে,
পাহাড়ে সাগরে বন প্রান্তরে বিজয়ের ঝান্ডা ধরবই ধরবো,
দিকে দিকে আমরণ লড়বই লড়ব, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, 7.5 কোটি মুক্তির সেনা জাগো,
লড়বই লড়বো। জাগো জাগো জাগো, জাগো জাগো জাগো।
আমরা বাঁচাবো সব নিঃস্বকে,
আমরা দেখাবো সারা বিশ্বকে,
আমরা বাঁচাবো সব নিঃস্বকে,
আমরা দেখাবো সারা বিশ্বকে স্বপ্নের দেশ মোরা লড়বই লড়বো,
দিকে দিকে আমরণ লড়বই লড়ব, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, বাংলাকে মুক্ত করব, দিকে দিকে আমরণ লড়বই লড়ব, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, 7.5 কোটি মুক্তির সেনা জাগো, 7.5 কোটি মুক্তির সেনা জাগো।
লড়বই লড়বো। জাগো জাগো জাগো, জাগো জাগো জাগো, লড়বই লড়বো। জাগো জাগো জাগো, জাগো জাগো জাগো, জাগো জাগো জাগো।
মাহমুদ সিদ্দিকী। সম্মানিত সুধী, আপনারা সকলেই জানেন 10 এপ্রিল 1971 সালে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল এবং 17 এপ্রিল 1971 মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিল। এবং আপনারা জানেন এই মুজিবনগরের সরকারের হাত ধরেই 9 মাসের বীরত্বপূর্ণ এবং স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করেছি। এই মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী ছিলেন অর্থ ও জাতীয় রাজস্ব সংক্রান্ত মন্ত্রণালয়ের দায়িত্বে, এইচ.এম. কামরুজ্জামান ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাদের অসাধারণ নেতৃত্বে আমরা 1971 সালের 16 ডিসেম্বর আমাদের বিজয় অর্জন করেছি। আমরা এই শপথ গ্রহণ দিবসের একজন কালের সাক্ষী, একজন প্রত্যক্ষদর্শীর বয়ানে সেদিনের উৎসাহ উত্তেজনা সম্পর্কে এবং সেদিনের ইতিহাস সম্পর্কে জানবো। এবার আমরা আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শফিকুর রহমান, সাবেক অধ্যক্ষ, বিশিষ্ট ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, জনাব মোহাম্মদ শফিকুর রহমান।
ধন্যবাদ উপস্থাপক সঞ্চালক জনাব সৌম্য সালেহ। আজকের এই বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত এই ঐতিহাসিক মুজিবনগর দিবস এবং আমাদের স্বাধীনতা এই বিষয়ের উপর সভাপতিত্ব করছেন সচিব জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, আছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষক মামুন সিদ্দিকী এবং বাংলা একাডেমির গবেষক তরুণ উদীয়মান আমাদের ভবিষ্যৎ সাহিত্যিক মুক্তিযুদ্ধের গবেষক জনাব মামুন সিদ্দিকী এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির কর্মকর্তা সদস্যবৃন্দ, শিল্পী সকলের প্রতি শুভেচ্ছা। তখন 1971 সালে আমি রাজশাহী ইউনিভার্সিটি ছাত্র ছিলাম। ওই সময়ই সারা বাংলাদেশের যে গৌরবোজ্জ্বল ইতিহাসের সর্বোচ্চ সংগ্রামমুখর দিনগুলো সেই মার্চ, ৭১-এর মার্চ এবং এপ্রিল মাস। তার আগে আমি বলবো, আমাদের যে ইতিহাস ঐতিহ্যের হাজার বছরের যে বৌদ্ধ সহজিয়াদের মাধ্যমে তাদের যে সিদ্ধাচার্যদের প্রথম আমাদের চর্যাপদ থেকে শুরু করে যে ইতিহাস সৃষ্টি হয়েছে বাঙালির, এর প্রথম ৫২-র ভাষা আন্দোলনে একটা যেন আমাদের যুদ্ধ সংগ্রাম মুখর সেই ভাষার জন্যে আত্মত্যাগ করেছিল আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সারা দেশের যুব সমাজ, ছাত্র সমাজ এবং নেতৃত্ব দানকারী আমাদের তখন রাজনৈতিক নেতৃবৃন্দ। পরবর্তীতে অনেক আমাদের সংগ্রাম মুখর দিন গেছে, ৫২, ৫৬, ৬২, ৬৬, সর্বোপরি আমরা ৬৯-এর গণ আন্দোলনে সারা দেশ যেন উত্তাল সমুদ্রে পরিণত হয়েছিল, সেটা আমাদের সবারই জানা। কিন্তু এর মধ্যে এই আরেকটা আমি দেখছি যে ৭ই মার্চের যে ঘোষণার মধ্যে দিয়ে আমাদের এই হাজার বছরের ইতিহাসের একটা মাইল ফলক, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপরেই কিন্তু সেই ৭ই মার্চ থেকে মার্চ মাস, তখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিলাম। তারপরেই এই এপ্রিল মাসে যখন ২৬শে মার্চ, ২৫শে মার্চেই যখন হল ছাড়তে নির্দেশ দেওয়া হলো, সেদিন থেকেই বাঙালির স্বাধীনতা এই রাজপথে নেমে যাওয়া হয়েছিল।
সেই ব্ল্যাক আউট ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তখন, এবং আমরা যখন খুব হল ছাড়তে হবে পরের দিন, সেই সময় দেখা গেল যে রাজশাহী ইউনিভার্সিটির সমস্ত হলের যে প্যাসেজগুলো, রাস্তাগুলো আছে, সে অন্ধকারের মধ্যে সেনাবাহিনীর জিপগুলো যখন বিচরণ করছে, তখন ভয়াল বিভীষিকাময় আমাদের যে এই তরুণ ছাত্র সমাজ, যারা রাজপথে আন্দোলনে, মিছিলে, স্লোগানে সারা বাংলাদেশকে মুখরিত করে রেখেছিল, আমরা যেন সবাই চুপ হয়ে গিয়েছিলাম। আমরা সেই সিঁড়ির ছিদ্র পথে দেখছিলাম সবাই মিলে হুড় হুড় করে গোপনে, হ্যাঁ, কারণ সেই সেনাবাহিনীর যে আতঙ্ক থেকে তারা সারা বিশ্ববিদ্যালয়ে তখন চড়ে বেড়াচ্ছিল জিপ নিয়ে, তার আলোগুলো দেখা গেছিল আর ভয়াল সেই বিভীষিকা। পরের দিন আমাদেরকে যখন হল ছাড়তে হলো, তখন আমরা প্রথমেই সকালের দিকে যত গাড়ি রাজশাহী ইউনিভার্সিটিতে ট্রেন ছিল, আমাদের বোনেদেরকে, আমাদের ক্লাসমেট যারা, যার যার যেই বিষয়ের ছিল,